এই অক্টোবর মাসে দেখতে পাবেন নতুন নতুন অনেক রকম ঘটনা, অনেক সত্য প্রকাশ পাবে এই অক্টোবরে। কেন এই কথাগুলো বলতেছি দেখেন, আমেরিকা যাওয়ার পর যেসব ঘটনা ঘটছে ওইখান থেকে তো আমরা কিছুটা হইলেও বুঝতে পারছি দেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। এদিকে আবার দেখেন জামাত ইসলাম মাঠে নাইমা পড়তেছে, ওনারাও আসতেছে দুই তারিখে, এক তারিখে এদিকে জামাত ইসলাম নেমে পড়ছে মাঠে। ওনাদের কি উদ্দেশ্য, ওনাদের কি টার্গেট জনগণকে বুঝাইবার চেষ্টা করবে এবং রাস্তায় থাকবে। তার মানে কি, দেশের মানুষ কিন্তু এখন ধীরে ধীরে বুঝতে পারতেছে যে ইসলামিক একটি দল জেগে উঠতেছে।
যে কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগের কার্যক্রম, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন খোদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যারা বলছিল যে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, ঘটনা তো ভাই সত্যিই হতে যাচ্ছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই বিদেশ সফরে যান সেখানে তিনি এমন এমন কথা বলেন যেগুলা শুইনা বাঙালি জাতির ঘুমটুম হারাম হইয়া যায়।
আপনি ভিডিও পাবেন, পরিষ্কার করে বলতেছে পুরা পার্বত্য চট্টগ্রামের ইন্ডিয়ার, এটা ইন্ডিয়ার সাথে যুক্ত করে দিতে হবে।
এইবার গ্রেপ্তার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যুক্তরাষ্ট্রে সফরে গিয়েছেন কয়েকদিনের জন্য, গিয়ে ওই জায়গায় শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করেছেন এবং এই গোপন বৈঠকের তথ্য ফাঁস করেছেন বিশিষ্ট সাংবাদিক এবং ইউটিউবার সাংবাদিক ইলিয়াস হোসাইন। শেখ হাসিনার সাথে গোপন বৈঠক করার পরেই দেশে বিভিন্ন বিশৃঙ্খলা এবং বিভিন্ন অসামাজিক কাণ্ড করছে। বর্তমানে আপনারা অনেকেই জানেন যে চট্টগ্রাম বন্দর এবং খাগড়াছড়ি নিয়ে উপজাতিদের সাথে সেনাবাহিনীর একটি বৃহৎ সংঘর্ষ চলছে। এর মধ্যে দিয়েই শেখ হাসিনা ডক্টর ইউনূসের সাথে গোপন বৈঠক করলো এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশে ফেরা মাত্রই তাকে গ্রেপ্তার করা হবে। দর্শক দর্শক আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে দেখে আসি।
ক্ষমতা থেকে সরে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কতটা খারাপ হবে অনেকে হয়তো আইডিয়া করতে পারছেন, আবার অনেকে হয়তো করতে পারছেন না। সেই জায়গা থেকে মেবি এই সিদ্ধান্ত। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, এটা আমরা প্রথম থেকে বলছি। শুধুমাত্র তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, সাময়িক। ইভেন আওয়ামী লীগের যে দলীয় নিবন্ধন সেটাও কিন্তু স্থগিত করা হয়নি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিও নামক একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের দেওয়া এক প্রশ্নের জবাবে তিনি পুরা জাতির ঘুম কেড়ে নিয়েছেন। তিনি বলছেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, তারা দল হিসাবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এই কার্যক্রম আবার চালু করা হতে পারে, কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এখন এই যে কোনো সময়টা কখন?
তিনি কিন্তু বলেন নাই তার সরকারের সময় নাকি পরবর্তী সরকারের সময়। তো পরবর্তী সরকারের সিদ্ধান্ত তো তার সরকার নিবে না, তার মানে তার এই সরকার থাকতেই আওয়ামী লীগকে আবার তাদের কার্যক্রম করার মতন অনুমতি দেওয়া হতে পারে বা হতে যাচ্ছে অনেকে মনে করছেন। কারণ তিনি যদি বলতেন যে আগামী সরকারগুলা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবে, সেটা একটা বিষয় ছিল, কিন্তু তিনি বলছেন যে কোনো সময়, মানে তার সরকারের সময়ই এটা হবে। আমরা ওনার কথা এটাই বুঝতে পারছি। তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের এখতিয়ার। তার মানে এই যে বাকি যারা লাফাচ্ছেন, আহ দুঃসংবাদ, কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সেই বিষয়ে সিদ্ধান্ত নিবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। নির্বাচন কমিশনরেও মানে পুলসেরাতের পোলে তুলে দিচ্ছেন তিনি। প্রধান উপদেষ্টা আরো বলেন যে আওয়ামী লীগের সমর্থক রয়েছে, তাদের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি মানি না, আপনার একটু মানা দরকার। লাখ লাখ না, এখনো বাংলাদেশে কোটি কোটি সমর্থক আছে আওয়ামী লীগের, এটা আপনি মানেন না বললে হবে না। আপনি জনমত জরিপ বাহিরের রাজনীতি হয়তো বোঝেন না, আসলে আপনি রাজনীতি বোঝেন না। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতো ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করেন যে আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতন আচরণ করেনি, মানুষ হত্যা করেছে, কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি, বরং অন্যের উপর চাপিয়েছে। কে কার উপর চাপিয়েছে স্যার, খেলা কিন্তু জমাই দিচ্ছেন আপনি। আপনার এই বক্তব্য এই মুহূর্তে ওরা বাংলাদেশের অনেকে আপনার উপর লানত মানে হোক বর্ষিত কেমন ভাবে কিন্তু স্টেটাস দিচ্ছেন, আমার পরিচিত অনেকে দেখলাম গালিটালিও শুরু হয়ে গেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কেন হুট করে এই সিদ্ধান্ত নিলেন, নাকি আসলে ভয় পাচ্ছেন? ভয় তো তিনি পান, তিনি বেসিক্যালি একজন ভীতু মানুষ। আওয়ামী লীগ সরকারের আমলে একদম লাস্টে দিয়ে যখন বাটে পড়ে গেছিলেন ট্যাক্সের টাকা নিয়ে, তখন সামহাও অথবা এই যে জুলাই অভ্যুত্থানের যে সিস্টেম আমরা দেখলাম যে এটা তিনিও একটা পার্ট, কারণ সরকার পতন হয়েছে পাঁচ তারিখে। নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে দেওয়া সাক্ষাৎকারে তিনি কিন্তু বলছেন যে চার তারিখ সাদিক কায়েমের কথা আসছে যে আগস্টের প্রথম দিক থেকেই তারা ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করছিল যে তিনি রাষ্ট্রপ্রধান হবে কিনা হবেন কিনা। পাঁচ তারিখ দুপুর দুইটায় আমরা দেখছি শেখ হাসিনার পতনের গল্প বা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু চার তারিখ ডক্টর ইউনূসকে পরবর্তী সরকার প্রধান হিসেবে অফার করা, তো অনেকেই বলছেন যে তিনি ওই মেটিকুলাস ডিজাইনের একটা পার্ট। আসলে এখানে অনেক কিছুই হয়তো বা সময়ের সাথে বের হয়ে আসবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যকে আপনি কি মনে করছেন?
Doctor Yunus স্যার আমেরিকা থেকে কি বললো যে না, ওদেরকে তো আমরা নিষিদ্ধ করি নাই বা ওদের রেজিস্ট্রেশনও বাতিল করা হয় নাই, কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ওরা নির্বাচন করতে পারবে কিনা। সেই প্রশ্নটার উত্তর উনি দিছে যে এটা তো নির্বাচন কমিশনার ভালো বলতে পারবে, ওনার দায়িত্বেই তো বাংলাদেশে নির্বাচন হবে, ওই দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে, উনি ভালো বলতে পারবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা। কিন্তু ওইখানে উনি আরো কিছু কথা বলছে, সেগুলো নিয়ে কিন্তু এখানে আলোচনা হচ্ছে না। এখানে আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিবে আমেরিকার ঠেলায়। এবার আমেরিকার ঠেলা দিছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, কারণ পশ্চিমারা তো গণতান্ত্রিক রাজ্য, ওরা অগণতান্ত্রিক কোনো কথা মাইনা নিবে না। ইউনূস তার ঠেলায় পড়ে এবার আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতেছে। না ভাই, এরকম ভাবার কোনো কারণ নাই। ওই পুরা বক্তব্যটা শুনতে হবে, খণ্ড অংশ আইনা শুইনা লাভ নাই তো। পুরা বক্তব্যের মধ্যে উনি ক্লিয়ার কইরা দিছে যে এই দলটা অরাজনৈতিক, এদের ভাষা রাজনৈতিক কোনো ভাষা না। এবং এরা এই পর্যন্ত জুলাই গণহত্যার জন্য কোনো রকম অনুশোচনা জানায় নাই, কোনো রকম সরি বলে নাই, এবং ভারতে থাকা এরা আমাদের দেশকে অস্থির করতেছে, এটা মাথায় রাখেন। দেখেন, আমেরিকা থেকে ভারতের বিরুদ্ধে শুধু ডক্টর ইউনূস স্যার কথা বলে নাই, সৈয়দ আব্দুল্লাহ তাহের সাহেবও কিন্তু কথা বলছে। আর উনি যে বক্তব্যটা রাখছে, যেখানে বক্তব্য রাখছে আমি জানি না জায়গাটা কোথায় আমেরিকার, কিন্তু ভাই মনে হইতেছিল জানেন, চীন মৈত্রী সমিতিতে যেমন অ্যারেঞ্জমেন্ট থাকে না, এরকম অ্যারেঞ্জমেন্ট আমি আজ পর্যন্ত বিদেশের মাটিতে এরকম রাজনৈতিক সমাবেশ দেখি নাই যেটা জামাতে ইসলাম ওইখানে অ্যারেঞ্জ করছে। দেখেন, ওদের কোনো অঙ্গ সংগঠন নাই কিন্তু কোথাও এরকম কোনো কিছু দেখছেন কখনো? দেখেন নাই। ওই যে সবাই বলে না গুপ্ত, হ্যাঁ জ্ঞানী লোকরা গুপ্তই থাকে, খালি কলসি তো বেশি আওয়াজ করে। দেখছেন না কি সুন্দর অ্যারেঞ্জমেন্টের মধ্যে উনি আইসা কি বক্তব্য রাখছে। ওইখানে কিন্তু একটা বক্তব্য এখানে এখন ভাইরাল হয়ে গেছে যে তাহের সাহেব ভারতের সাথে যুদ্ধ করতে চায়, যুদ্ধ বাজায় দিতে চায়। উনি বলছে পঞ্চাশ লক্ষ ইয়াং ছেলে নিয়ে আমরা যুদ্ধ করব ভারতের সঙ্গে। ঠিকই তো বলছে, যৌবন যার যুদ্ধ তো তার, ইয়াংদের নিয়েই তো যুদ্ধ করতে হবে। আমার বয়সী লোককে নিয়ে যায় যুদ্ধ করা যাবে ভাই? যুদ্ধ করা যাবে না। পঞ্চাশ লক্ষ ইয়াং ছেলের কথা বলছে, এবং এই কথাও বলছে পঁচিশ লক্ষকে বানাবো গেরিলা, ওরা গেরিলা ফাইট দিবে, আর পঁচিশ লক্ষ নিয়ে আমরা ছড়ায় যাবো। কোন সাইডে? মুখে কিন্তু বলে নাই ভারতের নাম, কিন্তু ওনার আকার ইঙ্গিতে উনি ঠিকই বুঝাই দিছে বাকি পঁচিশ লক্ষ নিয়ে বর্ডার সাইডে চলে যাবো। হাই হাই, পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ লক্ষ। এই যে একটা কথা বলছে, কেন বলছে এইটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে নাই। এইটা কেন বললো এটা নিয়ে অনেকের মাথা ব্যথা, ভারতের সঙ্গে কি আমরা পারুম কি পারুম না, ভয় ঢুকে গেছে অনেকের মধ্যে। আরে ভাই ব্রাদার, আমাদের দেশের অর্ধেকও না মালদ্বীপ, লোক সংখ্যা আমাদের অর্ধেকও না, আরো অনেক কম। তারা কচু দেখাই দিছে না ভারতকে, কি করতে পারছে ভারত? কিছু করতে পারছে? ধারে ধইরা ভারতকে বাইর করে দিছে ওই মালদ্বীপ থেকে। বুঝেন না কেন? ওই জায়গাতেই আসতে হবে। তাহের সাহেবকে প্রশ্ন করছিল, আপনারা যদি ক্ষমতায় যান তাহলে তো ভারত বাংলাদেশে ঢুইকা যাবে, এরকম একটা প্রশ্ন করছে কোনো একজন, উনি নাম বলে নাই, কিন্তু প্রশ্নটা ওনাকে করা হয়েছে। ওনাকে বলছে যে বাংলাদেশের রাজনীতির অবস্থা যা দেখতেছি মনে হচ্ছে আপনারা ক্ষমতায় চলে যাবেন, আপনারা যখন ক্ষমতায় যাইবেন ভারত তো এটা মাইনা নিবে না, ভারত তো এই দেশে অ্যাটাক করবে, ভিতরে ঢুইকা যাবে। তখন উনি উত্তর দিছে যে হ্যাঁ ঢুইকা যাক, আমরাও চাই ওনারা ঢুইকা যাক, ঢুইকা গেলেই তো আসল খেলাটা শুরু হবে। কথাটার অর্থ কি, একাত্তরে ভারতের বিরুদ্ধেই তো জামাতে ইসলাম যুদ্ধ করছে। এই যে আলবদর রাজাকার বলা হয় কি কারণে? ওনারা ভারতের বিরুদ্ধে ছিল, পাকিস্তানের পক্ষে ছিল।
কিন্তু চব্বিশে কি ঘটলো? চব্বিশে যা কিছু করলাম ওইটা তো ভাই ভারতের বিপক্ষেই গেল। এই যে দুর্গা পূজায় অসুরের মূর্তি বানাইলো আমাদের ইউনূস স্যারকে, দুর্গার পায়ের নিচে ইউনূস স্যারের জায়গা, এটা তো বুঝাইছে তাই না? তার মানে আমরা ভারতের শত্রু, ওনারাই তো বলতেছে। ওনারা কেন বলতেছে? কার পক্ষ নিয়ে বলতেছে? আওয়ামী লীগের পক্ষ নিয়ে বলতেছে। আওয়ামী লীগকে তারা বাঁচায় রাখতে চায়, এটাই তো বোঝা যায় তাই না? আওয়ামী লীগের পক্ষ নিয়ে বাংলাদেশের সাথে তারা যে ষড়যন্ত্র কইরা যাইতেছে গত চোদ্দ মাসে, এটা বোঝার জন্য ভাই অনেক লেখাপড়া করার দরকার নাই, সাধারণ লোকও তো বুঝে। আর ওনারা তো এটা নিজেরাই বুঝাই দিল, দুর্গার পায়ের নিচে অসুরের জায়গায় আমাদের ডক্টর ইউনূস স্যার। আর ওই টাইমেই আব্দুল্লাহ তাহের সাহেব বলল, ওনারা যদি ঢুকে, আমরা চাই ওনারা ঢুকুক, ঢুকলে কিভাবে জবাব দিতে হয় এটা আমাদের জানা আছে। একাত্তরের সেই প্রতিশোধটা এই চব্বিশে এসে, মানে এই পঁচিশে বা ছাব্বিশে যখনই ঢুকবে তখনই নিয়ে নেবো, তখনই বুঝাই দেবো যে আমরা একাত্তরই কারেক্ট ছিলাম, আমাদের কোনো ভুল রাজনীতি ছিল না। কারণ কি জানেন, আমরা আসল শত্রু চিনতে ভুল করছি, আসল শত্রু তো তারাই, তারাই তো বুঝাই দিতেছে। ডক্টর ইউনূস স্যারকে দুর্গার পায়ের নিচে ফেলা, বুঝা নিয়েন। দেখেন না, আমেরিকা যাওয়ার পরেই কিন্তু আব্দুল্লাহ তাহের সাহেব এই কথাটা বললো, কিন্তু এর আগে আমরা কি শুনছি জামাতের কাছে? এরকম কোনো কঠিন ভাষা শুনছি? শুনি নাই কিন্তু। হ্যাঁ, বলছে যে না, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমরা সবাই সঙ্গে বন্ধুত্ব রাখতে চাই, শুধু ইন্ডিয়া কেন, সারা বিশ্বের সাথে আমরা বন্ধুত্ব রাখতে চাই, এইসব কূটনৈতিক কথা বলছে। আর আজকে সরাসরি কথা কেন বললো? ওই যে আমেরিকা যাওয়ার ফল, ওই যে যাইতে যাইতে আড্ডা মারতে মারতে সফর সঙ্গী হইলে যেটা বুঝে ওইটা বুঝাই দিছে যে আমাদের দেশকে বাঁচাইতে হইলে আমাদের কি কি করতে হবে। ওনারা নির্বাচন করতে চাইলে নির্বাচন করতে পারবে, কারণ আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয় নাই এটা তো স্পষ্ট ভাষায় ইউনূস স্যার বইলাই দিছে। এইখানে কথার মারপ্যাচ কি জানেন? এই যে নির্বাচনের আগেই জুলাই সনদপত্রের ঘোষণা হয়ে যাবে। আর জুলাই সনদপত্রের ঘোষণার মধ্যে কি থাকবে ভাই? এই জুলাই ছত্রিশ দিনে কি কি ঘটছে এটা তো উল্লেখ থাকবেই, এবং এটা কারা ঘটাইছে, কারা কিলার, তাদের নাম থাকবে না? ওই মাফিয়া দলের যখন নাম চলে আসবে আর ওইটা যখন সনদপত্র হিসাবে আইনি বৈধতা পাবে, আমাদের সংবিধানের জায়গা পাবে, তখন ওই দল কি থাকবে? ওই দলের লোকই তো ওই কাণ্ড করছে, ওই দল কি থাকে? থাকে না। তার মানে কি? তার মানে আমি কি বুঝাইতে চাইছি জানেন? যাদের নামে মামলা আছে, যারা আসামি, যাদের রায় ঘোষণা হয়ে যাবে, যারা অপরাধী, তারা বাদ দিয়া ওই যে গুড আওয়ামী লীগ, যারা গুড রিফাইন্ড আওয়ামী লীগ খুঁজতেন, ওরকম হয়তো কেউ আসতে পারে, কিন্তু সেই নেতাটা কে, সেই আওয়ামী লীগের নেতাটা কে আমরা তো জানি না।
যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিছু লোক এই কথাই বলতেছে যে ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার পথেই তাকে গ্রেপ্তার করবে সেনাপ্রধান, এবং সেনাপ্রধান কিন্তু বর্তমান মালয়েশিয়াতে অবস্থান করছেন, তার সৈনিকেরা তাকে গ্রেপ্তার করবে। এবং ডক্টর ইউনূস এটাও বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে, একবারে বাতিল করা হয়নি, আপাতত বন্ধ করা রেখেছে, ভবিষ্যতে আবার চালু করা যেতে পারে। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কি বুঝলেন অবশ্যই এটা কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী এক ভিডিওতে।